আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে একটা ছাগল, সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে কুরবানির দিন নাকি গরু ছাগলের পিক ছাড়া এইটা নাকি একটা শো অফ। আরে হালার ফলা, হারা বছর ফেসবুকে ল্যাংডা লংডা ভিডিও দেখো, এই দেখো সেই দেখো, ঠিক আছে, এতে কোনো সমস্যা নাই। মানে আমাদের একটা ধর্মীয় উৎসব ঈদ কুরবানি, মানে এই কুরবানির গরুর পিক, গরু কাটার পিক, এটা তো আমাদের একটা আনন্দ, এটা তো আমরা একটা উল্লাস, ঠিক আছে, এটা তো আমরা ফেসবুকে ছাড়মুই, এটা তো একটা ভালো জিনিস, ভালো জিনিসটা আমরা ফেসবুকে ছড়াবো না। আমাদের দুইটা ধর্মীয় উৎসব, ধর্মীয় উৎসবে আমরা কী করি এইটা আমরা ফেসবুকে ছড়াবো না, এটা শো অফ কী আছে? আর যদি শো অফ হয়, শো অফের জন্য ছাড়ি তাও ভালো, তাও আমাদের ধর্মীয় উৎসবটা সারা দেশে সারা বিশ্বে আমরা ছড়াই দিতে আসি। হালার পালা, তুই নিজেও কুরবানি দাও না, মানে দেয় হেইয়ে দেখলে পুটকি জ্বলে না, হালার বলদের ঘরে বলদ। মানে ফেসবুকে গরুর ছবি ছাড়বে এইটা নাকি শো অফ, শো অফের যদি হয় তারপরও ভালো। মানে ফেসবুকে এত খারাপ খারাপ ভিডিও দেখে, সারা বছর স্ক্রল করে আর দেখে, মানে গোপনে রাত্রে খাতা মুড়ো দিয়ে দুইটার পর দেখে, এতে কোনো সমস্যা নেই। ধর্মীয় উৎসবের কিছু পিকচারসি, গরুর পিকচারসি, এখন মানে গরু তো আর পুটকি বাসায় যে কামড় দিচ্ছে হালার বলা, মানে ফেসবুকে গরুর পিকচারই গরু কাটার পিকচার এটা শো অফ না। আমাদের ধর্মীয় উৎসব, এটা ধর্মের একটা রীতিনীতি, এটা আমরা ভালোবাসা থেকে ছাড়ি, এটা শো অফের জন্য কেউ ছাড়ে না। পজিটিভ দেখ, নেগেটিভ দেখ না, আলাপ আবার সাইড।